কিছু কিছু উপদেষ্টা আছে এটা বিয়ের পরে শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ির ব্যাপারে যেরকম হয় সেরকমই আরামায়াস করতেছে মজা করতেছে ছেলে মেয়েদেরকেও ব্যবসা বাণিজ্যে জড়াই নিয়েছে তারা অনেক উপদেষ্টা ছেলে দালালি কাজে ব্যস্ত হয়েছে বাপকে দিয়ে কাজ করে নিচ্ছে মধ্যকাল থেকে কমিশন নিচ্ছে অনেক উপদেষ্টা সরাসরি ব্যবসার সাথে জড়িত হয়েছে মানুষের থেকে টাকা নিচ্ছে ভালো ব্যবসায়ীদেরকে কষ্ট দিচ্ছে আমি শুনেছি কালকে শুনলাম নোয়াখালীর একজন বড় ব্যবসায়ী যার অনেকগুলি ওষুধের ফ্যাক্টরি আছে নোয়াখালীতে তিনটা ফ্যাক্টরি কত ফ্যাক্টরি থেকে নিয়ে চলে গেছে। কারণ পারে আমাদের মধ্যে অনেকে আছে এক দল করে ছেলে এক দল করে বা এক ভাই একদল করে অন্য ভাই দল করে এটা তো অনেক আছে এটা তো আপনি প্রত্যেকটা রাজনৈতিক দলে পাবেন আমার দলেও আছে নোয়াখালীর এই ভদ্রলোকের তিনটে ফ্যাক্টরিতে তারগুলি কেটে নিয়ে গেল সরকার বিলম্বে করা। ওই পুলিশকে ইনফরমেশন দিয়েছে যে আমার তারগুলি কেটে নিচ্ছে আপনারা আসেন রক্ষা করেন তিনি কি প্রডিউস করেন মানুষের জীবন রক্ষাকারী ওষুধ প্রডিউস করেন পুলিশ কোনো সারাও দেয় নাই এবং কোনো সাহায্য সহযোগিতা করে নেই এ হলো পুলিশের অবস্থা এটার জন্য দায়ী স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা কারণ তারা লটারির মাধ্যমে এখন পুলিশ পোস্টিং করে লটারির মাধ্যমে টিএনও পোস্টিং করে পোস্টিং সবসময় হয় এলাকার গুরুত্ব অনুসারে আমরা সবসময় বলেছি যে এলাকার তিনটে চারটা ক্যাটাগরিতে ভাগ করতে হবে খারাপ ক্যাটাগরি এক দুই ভালো ক্যাটাগরি এক দুই ওইভাবে অফিসারদেরকে পদায়ন করতে হবে এখন পদায়ন হচ্ছে লটারির মাধ্যমে লটারির মাধ্যমে কখনো প্রশাসন নিয়ন্ত্রণ হয় না এটা জুয়া খেলা না ইনুস সাহেব জুয়া খেলছেন আমাদেরকে নিয়ে এই জুয়া খেলাটা বন্ধ করেন অর্থনৈতিক অবস্থা মোটেও ভালো না বিদেশ থেকে কোনো বিনিয়োগ আসছে না তারা মনে করছে তারা চিরদিনের জন্য সরকার চালাবে নির্বাচিত সরকারের বিকল্প এনজিও সরকার হতে পারে না সুতরাং তাদেরকে বুঝতে হবে তাদের বিরুদ্ধে আগামী তিন চার মাসের মধ্যে লোক রাস্তায় নেমে আসবে তাদেরকে বাংলাদেশ থেকে তাড়াবে এমন অবস্থা হতে পারে আমরা চাই না এই ধরনের অনাকাঙ্ক্ষিত অবস্থা বাংলাদেশে সৃষ্টি হোক আপনারাও সঠিক সঠিক পথে চলেন লটারি সরকার বন্ধ করেন গুরুত্ব বিবেচনায় নিয়ে এসে অফিসারদেরকে বদলি করেন এবং ভালো ব্যবসায়ী যারা আছে তাদেরকে প্রোটেকশন দেন নোয়াখালীতে যার তিনটা ফ্যাক্টরি তারগুলি কেটে নিয়ে গেছে ফ্যাক্টরি বন্ধ তার হয়তো কিছু ক্ষতি হবে কিন্তু জনগণ তো ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে ওষুধ পাবে না ভালো ব্যবসায়ীদেরকে সরকারকে সাহায্য করতে হবে কিন্তু যারা দুষ্ট ব্যবসায় আছে আওয়ামী লীগের সময় হাসিনাকে সমর্থন করেছে তারা এখন ভালো অবস্থায় আছে কারণ বড় বড় রাজনৈতিক দলগুলি অনেকগুলিকে তারা টাকা দিয়ে ম্যানেজ করছে বড় বড় রাজনৈতিক দলের অনেক নেতা বিভিন্ন দলের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান হয়ে বসে আছে আমরা এল ডিপি এই ধরনের ধান্দাবাজিতে যাই নাই এবং আমাদের নেতাকর্মীদেরকে যাইতে দিই নেই এটা হলো ইসলাম পরিপন্থী জিনিস আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশের বাইরের জিনিস প্রত্যেকটা রাজনৈতিক দলকেও আমরা বলবো আল্লাহর পথে চলেন আল্লাহ রসুলের পথে চলেন শুধু কোরআনের কথা বলবেন হাদিসের কথা বলবেন আর মাঠে ময়দানে সন্ত্রাস করবেন এটা হয় না যে পুলিশ বাহিনী এখন পর্যন্ত রাস্তার উপরে ফুটপাথের দোকানগুলি পরিষ্কার করতে পারে না বিভিন্ন শহরে তাদের দ্বারাই কি কাজ হবে আমি জানি না এরা হলো হাসিনার লোটা পাইনি এরা হাসিনাকে সাহায্য করতেছে প্রতিনিয়ত হাসিনা টেলিভিশন বিভিন্নভাবে তার লোকগুলিকে দিক নির্দেশনা দিচ্ছে সরকারকে বলবো ভারতের রাষ্ট্রদূতকে ডেকে ওয়ার্নিং দেওয়ার জন্য এ ধরনের কর্মকাণ্ড চললে আমরা ভারতের দূতাবাস বন্ধ করে দেবো কি হবে আল্লাহর উপর ভরসা করেন কোনো বন্দার উপর ভরসা করে দেশ চালালে দেশ চলবে না আল্লাহর উপর ভরসা করেন আমরা কারো দয়ার উপরে নির্ভরশীল হতে চাই না আমরা উপর নির্ভরশীল হতে চাই আমরা আপনাদের মাধ্যমে সমগ্র জাতিকে এটাই বলতে চাই এল ডিপি কারো দয়া নে কোনো বিজ্ঞার চাল নিয়ে চলতে চায় না আমরা স্বাধীনভাবে আমাদের মতামত দেব আমরা যেটা ভালো দেশের জন্য সেটাই করবো নতুন সরকার আসলে তারা যে কিভাবে সরকার পরিচালনা করবেন এই চিন্তা ভাবনা তারা করছেন না আমি যদি দায়িত্বে থাকি আমাকে চিন্তা করতে হবে আমার পরে যেন কোনো অসুবিধা না হয় যারাই আসবে তাদের যেন কোনো সমস্যা না হয় তারা যেন নির্বিঘ্নে সরকার পরিচালনা করতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হাসিনার যারা লোটা বাহিনী ছিল যারা তাবেদার ছিল ছাত্রলীগের যুবলীগের সদস্যরা চাকরিতে প্রবেশ করেছে বা তাদের সন্তানরা চাকরিতে প্রবেশ করেছে তারা এখনো বহাল ইনুস সাহেব তাদেরকে চিহ্নিত করে নেই এবং তাদেরকে চাকরি থেকে বের করার কোনো ব্যবস্থা করে নেই বরং যারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল তাদেরকে ব্যাংক থেকে বের করে দেওয়া হয়েছে সার্বিক বিষয়গুলো আমি আশা করব ইউনুস সাহেব ওনার সময় নাই উনি খুব ব্যস্ত মানুষ পৃথিবীতে অন্যতম ব্যস্ত মানুষ দেশে বিদেশে সফর করে বেড়াচ্ছেন কিন্তু দেশে কি হচ্ছে তিনি এই সমস্ত খবর রাখেন না নির্বাচন যতই কাছাচ্ছে যারা প্রিসাইডিং পুলিং এর দায়িত্ব পালন করবে তারা এখন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে আসছে এমন কোন গোষ্ঠী নাই এমন কোন প্রতিষ্ঠান নাই যারা দাবি দেওয়া নিয়ে আসতেছে না ইনুসাহ তাদের প্রতি অত্যন্ত দয়ালু যে বা যারা দাবি দেওয়া নিয়ে আসে তাদের সব দাবি দেওয়া পূরণ করে কারণ তিনি সরকারে থাকবে না যারা নতুন সরকার আসবে তাদের কাঁধের উপরে এই বোঝাটা উঠিয়ে দিয়ে তিনি পলাই যাবেন আমি তাকে অনুরোধ করব অনেকগুলি গোয়েন্দা বাহিনী আছে প্রতিদিন তাদেরকে একটা নির্দিষ্ট সময়ে ডাকেন ডেকে প্রত্যেক ডিপার্টমেন্টের থেকে ব্রিফিং নেন এই ব্রিফিংগুলি ঠিক আছে কি না দেখেন বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ব্রিফিং হতে পারে এটা কেন হচ্ছে সমন্বয় কেন নাই এগুলিও দেখেন